প্রথম চালান চলে আসলো। একটা ট্রে দিও তো। কাপ্তাই লেকের তেলাপিয়া, কাপ্তাই লেকের ন্যাচারাল তেলাপিয়া কতটুকু আসছে? আচ্ছা, লাস্ট রমজানে আসছিল, কিন্তু শেষ দিকে তেলাপিয়া অনেকেই নিতে পারেন নাই, কারণ কোনোদিন 1 কেজি আসছে, কোনোদিন 2-2.5 কেজি আসছে। 5 কেজি। কাপ্তাই লেকের ন্যাচারাল তেলাপিয়া যারা আগে নিয়েছেন কাইন্ডলি আমাদের লাইভে ফিডব্যাকটা জানাবেন। আরেকটা ট্রে দাও, আরেকটা ট্রে দাও, কারণ হচ্ছে এই তেলাপিয়া খুবই মজা। তেলাপিয়া মাছ এমনিতেই সুস্বাদু মাছ, কিন্তু অনেকেই হচ্ছে পুকুরেরটা খেতে চান না, তো তারা আপনারা কাপ্তাই লেকেরগুলা নিতে পারেন। কাপ্তাই লেকেরগুলো একদমই ন্যাচারাল তেলাপিয়া। এই আসছে কাপ্তাই লেকের তেলাপিয়া, দেখেন অল্প, একদম অল্প, আজকেও খুবই কম আসছে। এখানে আছে 5 কেজি, এখানে আর কয়েক পিস আছে, একবারে উঠাই দিই। এই যে 8 কেজি, মাত্র 8 কেজি 700 তেলাপিয়া আসছে, 8 কেজি 700 গ্রাম। এখানে একটা জিনিস দেখাবো, সেগুলো হচ্ছে এক একটা তেলাপিয়ারই কিন্তু ওজন, মানে 2 পিস মিলায় দেখা যায় যে এগুলার ওয়েট আসলে দেখেন যে এক পিসে দেখেন 758 গ্রাম হয়ে গেছে এক পিস। তাহলে যদি আমি 2 পিস দেই তাহলে দেখেন কতটুকু হয়ে যায়, 2 পিসে 1680 গ্রাম হয়ে গেছে 2 পিসে। তো এই হচ্ছে কাপ্তাই লেকের তেলাপিয়াগুলো, মানে একটু বড় সাইজের, সেই কারণে আপনারা মানে শুধু 1 কেজি করাটা কঠিন হয়ে যায়। তো ধরেন 2 পিস বা 3 পিস মিলিয়ে নিলে দেখা যায় যে 2 কেজির মতো হয়ে যাবে বা 1.5 কেজির মতো হয়ে যাবে। দেখেন এখানে এক পিসই হয়ে গেছে 927 গ্রাম এক পিসেরই ওজন। তো এই ন্যাচারাল তেলাপিয়া খেতে খুবই মজা, কারণ এটা আমরা প্রায় গত সিজন মানে গত বছর 2024 সাল থেকে বিক্রি করছি। কাপ্তাই লেকের সোর্সিং আমাদের কনফার্মেশন হওয়ার পর থেকে আপনারা অনেকেই নিয়েছেন। আপনারা কাইন্ডলি যদি আমাদের লাইভে জয়েন করে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে লাইভে ফিডব্যাকটা জানিয়ে দেবেন, যাতে অন্যরাও বুঝতে পারে যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আর তার সাথে চলে আসছে কাপ্তাই লেকের বোয়ালি পাবদা। আমরা ক্যাপশনেই দিয়েছি যে কাপ্তাই লেকের বোয়ালি পাবদার দাম কমেছে, কারণ হচ্ছে এখন পাওয়া যাচ্ছে। যখন একটা জিনিস মোটামুটি পাওয়া যায় তখন কিন্তু দামটা কিছুটা রিজনেবল হয়ে আসে। দেখেন কত বড় পাবদা, কত বড় বড় পাবদা আসছে, দেখেন জাস্ট কত বড় বোয়ালি পাবদা। আগে আমরা এগুলা 1600 টাকায় বিক্রি করতাম, কিন্তু এখন কেজিতে 200 টাকা পর্যন্ত দাম কমেছে। এই দেখেন এত বড় ট্রে, 2 পিস নিলাম, কত বড় হয়ে গেছে। এগুলো 7 থেকে 9 পিসে কেজি হয়ে যায়, 7 থেকে 9 পিসে। কিন্তু আবার সবগুলো বরাবর একদম এক সমান হবে না, হ্যাঁ 19-20 আছে, কিন্তু 7 থেকে 9 পিসেই হবে। এই যে যেমন এখানে দেখেন আমি পরে যে দুটা রেখেছি, এই দুটা কিন্তু এই দুটার চাইতে খানিকটা লম্বা, একটু ছোট আছে। তো এগুলো আবার চ্যাপটাতেও বড়। তো এই বোয়ালি পাবদা কাপ্তাই লেকে, এটা শুধুমাত্র কাপ্তাই লেকেই পাওয়া যায়। তো আপনারা যদি বোয়ালি পাবদা নিতে চান আজকে কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ আজকে আমাদের বেশ ভালোই পরিমাণে বোয়ালি পাবদা আসছে। তো বোয়ালি পাবদা যেহেতু আজকে ভালো পরিমাণেই বোয়ালি পাবদা আসছে, তারপরে বোয়ালি পাবদা এখন মোটামুটি পাওয়া গেছে, সে কারণে দামটা কিন্তু আগের চাইতে বেশ কমেছে। কারণ 1600 টাকা দাম যখন ছিল তখন কিন্তু এটা আসলেই বেশি ছিল, তো সেই হিসেবে এখন দামটা কিছুটা রিজনেবল হয়ে আসছে। এই বোয়ালি পাবদা তো যারা এর আগে নিতে পারেন নাই, আবার আগে আসতো তো কম, সে কারণে অনেকে হয়তো নিতেও পারেন নাই, তো এখন আপনারা নিতে পারেন, আজকে আসছে। এখনো ঈদের মেহমান আছে, গেস্ট আছে, অনেকের ফ্যামিলিতেই এখনো হচ্ছে মানে একটা উৎসব উৎসব ভাব চলছে। ঈদ তো আর একদিনে চলে যায় না, মোটামুটি ঈদে বেড়ানো, গেস্টরা থাকেন, অনেকেই দেশের বাইরে থেকে এবছর এসেছেন দেশে আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে। দেখেন কি সুন্দর বোয়ালি পাবদা, বেশ বড় বড় বোয়ালি পাবদা এসেছে। এগুলা খেতে এত মজা, এত মজা। জাস্ট হচ্ছে রান্না করার পর যখন হচ্ছে ভাতের সাথে মাখাবেন, মাছটা ভেঙে হাতে নিবেন, তখনই দেখবেন যে এতটা তেল তেলে পুরা মাছের মধ্যে তেল একদম ভর্তি থাকে। খুবই অয়েলি এই মাছটা, খুবই খেতে খুবই সুস্বাদু এই কাপ্তাই লেকের বোয়ালি পাবদা। দেখি আর কি কি আসছে, নামো তো একটা ক্যারেট দাও, নামো। এখানে ও এখানে তো আরো কিছু তেলাপিয়া আছে, আমরা তখন 8 কেজি পাইলাম না, আরো কিছু আছে তেলাপিয়া। তারপরে কিছু ছোট ছোট আইর আসছে, অবশ্য কাপ্তাই লেকের আইরের আমাদের প্রি বুকিংও আছে।
এটা কত বড় তেলাপিয়া এটা?
কোনটা এটা?
দেশি তেলাপিয়া এটা?
হ্যাঁ এইটা যে 2 পিসে কত ওজন হবে দেখো,
এটা 100-1.5 কেজি হবে।
তুমি কি আন্দাজ করে বললা?
হ্যাঁ, 100-1.5 কেজি হবে।
দেখা যাক তোমার অনুমান কতটা ঠিক। এ পেটে ডিম আছে মনে হচ্ছে, পেটটা মোটা সোটা। এই যে দেখেন এটা
আহ,
1 কেজি 1180, 1 কেজি প্লাস আছে এক পিসেই। তারপর আরো একটা আছে দেখি,
এটা কি করা যাবে? গ্রিল।
এটা বারবিকিউ করলে দারুণ হবে, তেলাপিয়ার বারবিকিউ কিন্তু খুবই মজা। এটাও আছে দেখেন 1150। এই দুটো মানে বেশি বড়, এই জন্য আলাদা প্যাকেট করে দিচ্ছে। তারপর নামো নামো নামো, যারা তেলাপিয়া নিতে চান দ্রুত বুকিং দিয়ে দিবেন, তার কারণ হচ্ছে কাপ্তাই লেকে তেলাপিয়া আসে তো কম, আর কাপ্তাই লেক থেকে চালান আসে অনেকদিন পর পর। তারপরে তেলাপিয়া যা আসছে নামায় ফেলো। তারপর দেখেন ইয়া আসছে কাতল, কাপ্তাই লেকের কাতল। দেখি নামাও তো একটু, কাপ্তাই লেকের কাতলটা নামাও, ঠান্ডা বক্সের ভেতর হাত দেওয়া যাচ্ছে না। বেশ বড় সড়ো একটা কাতল আসছে, এখানে একদম ডিরেক্ট এখানে উঠাই দাও, ওজনটা দেখি। আমি সরো, ওর হাত ঠান্ডা জন্য। দেখেন 6 কেজি 560 কাপ্তাই লেকের কাতল, সুন্দর আছে কাতলটা। আর আছে দেখি দেখি দেখি, আরো এক বক্স মাছ ছিল। আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে নামাও। এটাতে কি আর আছে মাছ? এটাতে না থাকলে এটা একটু সরাই ফেলো না। আরেকজনকে আসতে বলেন, বক্সটা ধরে নামাইতে বলেন। নিয়ে যাও, দিয়ে যাই, মাছ সহ নিয়ে যায় না, দাঁড়াও মাছ আছে এখানে।
সাবধানে সাবধানে
সাবধানে, আস্তে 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 নিয়ে যাও। বাকি যে মাছগুলো আসছে সেগুলো একটু উঠাও, কি কি মাছ আসছে উঠাই দাও, এখানে উঠাই দাও ডিরেক্ট। অনেকগুলা বোয়ালি পাবদা আসছে আজকে, অনেক বোয়ালি পাবদা আসছে, আপনি নিতে পারবেন। এটা তো মনে হচ্ছে রেগুলার পাবদা, আচ্ছা বড় সাইজের। তারপর দেখেন কত আসছে বোয়ালি পাবদা। যারা নিতে পারেন নাই, অনেকবার চেয়েছেন নিতে পারেন নাই, মিস করেছেন, পান নাই নিতে, পারেন নাই নিতে, তারা কিন্তু আজকে নিয়ে নিতে পারেন। এবং দামও আগের চাইতে বেশ কমেছে। আজকের প্রাইস কত আমাদের বোয়ালি পাবদা? না না, নিউ প্রাইস দেওয়া হয়েছে, দেখেন প্রাইস লিস্টে, প্রাইস লিস্টটা দেখেন, ফোনে আছে না?
এই ফোনটা
আর আছে? আইর আর আসছে, আইরগুলো ওজন দিতে হবে।
আমি ফোনটা কত?
লেকের আইর একটু ডিপ কালার হয়, অনেকে দেখে ভাবেন যে আইরগুলো এরকম কালচে কেন। দেখেন কাপ্তাই লেকের পানি, আমি আগে অনেকবার বলেছি, অনেক গভীর রাঙামাটিতে কাপ্তাই লেক, এবং এগুলা পানির নিচে প্রচুর পাথর, তো সে কারণে ওখানে শ্যাওলা অনেক বেশি হয়। তো এই অংশে কিছু কিছু অংশে তো ধরেন সূর্যের আলো নিচ পর্যন্ত গিয়া, মানে পাথরের খাঁজে খাঁজে সূর্যের আলো যেতেও পারে না। এই ধরনের পানি এখানে প্লাঙ্কটনের পরিমাণটা অনেক বেশি থাকে বলে এখানে মাছগুলা হয় একটু ডিপ।
আবার দেখবেন যেসব অংশে কচুরি পানা থাকে সেই সব কচুরি পানার নিচের মাছও একটু কালচে হয়, তার কারণ হচ্ছে ওখানেও সূর্যের আলো পর্যাপ্ত মানে প্রবেশ করতে পারে না প্রতিদিন, পানিতে সূর্যের আলোটা একদম নিচ পর্যন্ত, তলদেশ পর্যন্ত প্রবেশ করতে পারে না বলে। তো এইখানে এই যে আয়েরগুলা দেখতে পাচ্ছেন, আয়েরগুলার ধরনই এমন, লেকের আয়ের। হ্যাঁ, বোয়ালি পাবদার দামটা কত আজকের তালিকায়? 1410। আর তেলাপিয়াটা 620।
এটা হলো 620।
আপনারা নিতে পারবেন তেলাপিয়া 620 টাকা প্রতি কেজি, আর 1410 টাকা হচ্ছে বোয়ালি পাবদার দাম। আর কাতলের দামটা একটু বলেন। কাতল 2 পিস কাতল আসছে মাত্র, এটা আছে 6 কেজি 500,
কাতল 900 টাকা কেজি।
900 টাকা করে প্রতি কেজি। আমি আরও একটা ওজন সেটাও দেখাই দিচ্ছি। এটা একটু নামাও না, এই মাছটা একটু
6 কেজি 360 টাকা।
একটু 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 এদিকে।
দাদা দাদা ধরে রাখতে পারতেছি না।
ওঠো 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 ওঠো।
ওকে, ও
6 কেজি 600।
6 কেজি 680, 6 কেজি 680। 2 পিস মাত্র কাতল আসছে, বড় কাতল দুইটা মাত্র কাতল আসছে বড়, আর কিছু ছোট ছোট আইর আসছে।
কাতল অ্যান্ড আর দাম কত? আমার কাতলটা লাগবে। আহমেদ মোতাসের।
কাতলের দাম হচ্ছে 900 টাকা প্রতি কেজি, কাতল 900 টাকা প্রতি কেজি। আর আইরগুলো একটু ওজন দিতে হবে, এটা একটু নামাই নাও, আইরগুলো ওজন দাও তো, প্রতি পিস করে ওজন দাও। আর কিছু আমাদের প্রি বুকিংও আছে,
এদিকে ঘুরে দিতে
দেখি। হ্যাঁ
এটা
দাও
ভাই একটু হচ্ছে এই করতে বলেন তো, ওই যে
ওজন আরগুলো দেখি, এটা হচ্ছে 900 গ্রাম।
900 গ্রামে।
একজন কাতল চাইছে,
ইউনুসকে আসতে বলো, ওর কোনটা কোনটা প্রি বুকিংয়ে আছে, আইরগুলো নিয়ে যাক।
কাতল চাইছে নক করেন কমেন্টে।
900, সেকেন্ড
হ্যাঁ, এইকে বলেন, ওই যে সোহানকে বলেন।
এটাও 900 গ্রাম, নিচে
আসতে বলো না ওরে, ইউনুসকে আসতে বলো। একটা একটা ইয়া নিয়ে আসো, ওই যে একটা ক্যারেট নিয়ে আসুক, একবারে নিয়ে যাক যেগুলো আছে।
এটাও 900 গ্রাম।
কি কি লাগবে
তিনটাই 900 গ্রাম। এটা 1 কেজি
এটা আবার 1100 গ্রাম।
1 কেজি 80,
কয় পিস লাগবে আইর?
700 গ্রাম।
700 গ্রাম। কয় পিস লাগবে?
1 কেজি।
700 গ্রামের লাগবে হইতেছে এক পিস, আর 1-1.5 কেজি
এটা 700 গ্রামের।
700 900 গ্রাম দাও, 900 গ্রাম দিয়ে দাও, 1300 গ্রাম,
দুইটা, আর বোয়াল লাগবে একটা 1.5 কেজি,
বোয়াল আসে নাই। আচ্ছা ইয়ার বলো, আয়ের কয়টা লাগবে তোমার?
1-1.5 কেজি দুইটা দেন আমাকে, 1-1.5 কেজি দুই পিস।
হ্যাঁ এক, এগুলা, এটা 1-1.5 কেজি ধরো।
900 গ্রাম,
এটার ওজন দাও তো, এটা কতটুকু? ও এখানেও আছে আরেকটা, হ্যাঁ
1.5 কেজি।
1.5 কেজি, এটাও নিয়ে নাও।
শেষ।
হ্যাঁ
বোয়াল তো নাই,
না,
আর কিছু লাগবে না।
এবার এই আইরগুলো আপনারা নিতে পারবেন, ওজনগুলো আপনারা দেখলেন। এটা কত? 1180। এগুলো 900 গ্রাম প্লাস, মানে 900 থেকে 1 কেজি পর্যন্ত আছে এই আইরগুলা, 900 থেকে 1 কেজি পর্যন্ত আছে। এই আইরগুলো আপনারা নিতে পারবেন। কয় পিস আর? 1 2 3 4, 1 2 3 4 5 6 পিস, 6 পিস আইর আছে। কাপ্তাই লেকের আইর, ছোট আছে সাইজে, মোটামুটি ফ্যামিলি সাইজ, একদম মানে 1-2 দিনে খাওয়া হয়ে যাবে। রাউন্ড কাট করলে দেখতেও খুব ভালো লাগবে। এই আইরগুলো আপনারা আজকে নিতে পারেন। আর কাতলগুলোর ওজনও আমরা দেখালাম, কাতল 900 টাকা করে কেজি। বোয়ালি পাবদাটা উঠাও, বোয়ালি পাবদা, বোয়ালি পাবদা সব প্যাকেট আমরা খুলিও নাই। দেখেন বোয়ালি পাবদাগুলা বেশ বড় বড় বোয়ালি পাবদা। এটা উঠাই নিয়ে যাও, ওইটা স্কেলটা সরাই নিয়ে যাও।
ওদিক থেকে না,
এই যে দেখেন কত বড় বড় বোয়ালি পাবদা। কাপ্তাই লেকের বোয়ালি পাবদা সবসময় কিন্তু এরকম দাম কমে না, তার কারণ হচ্ছে সবসময় পাওয়া যায় না। এক হচ্ছে ঈদের পরে এখনো এলাকাগুলাতে স্থানীয় মানুষজনের কেনাকাটাটা ওভাবে তীব্র হয় নাই বলে আমরা এতগুলো মাছ একসাথে পেলাম। সাধারণত জেলে ভাইরা পেলে আগে স্থানীয়ভাবে ওনারা বিক্রি করেন, তারপরে হচ্ছে ওখানে আবার অনেকের সাথে নিলাম করে তারপরে কিনতে হয়। এবং কাপ্তাই লেকে কিন্তু ওখানে মাছ কিনতে হলে ওখানে কিন্তু আবার সরকারি ট্যাক্স জমা দিতে হয়। আমরা যত মাছ আনি সবগুলাই কিন্তু ওখানে খাজনা জমা দিয়ে তারপরে আনতে হয় এবং কেজি প্রতি 20 থেকে 60 টাকা 70 টাকা পর্যন্ত ট্যাক্স ওঠে, মানে মাছ ভেদে, বড় মাছ ছোট মাছ, মাছের আইটেম ভেদে এই ট্যাক্সটা আসে। একদম পার কেজি দর হিসেবে হচ্ছে এই ট্যাক্সটা দিতে হয় ওখানে। তো এই বোয়ালি পাবদা এখন আমরা আজকে অনেকগুলা হাতে পেয়েছি। আপনারা যদি বোয়ালি পাবদা নিতে চান 7 থেকে 9 পিসে কেজি হবে, 1410 টাকা করে আজকে নিতে পারবেন। আর আছে তেলাপিয়া, তেলাপিয়া উঠাও, তেলাপিয়া উঠানো যাবে না, সামনে নাও, সামনে নাও, সামনে নাও।
এই যে এই যে এটা এটা না,
কাপ্তাই লেকের তেলাপিয়া, এই যে কাপ্তাই লেকের তেলাপিয়া আসছে, কাপ্তাই লেকের তেলাপিয়া আপনারা নিতে পারেন। এই তেলাপিয়া খেতে খুবই মজা পাবেন, খুবই স্বাদ পাবেন, একদম টাটকা আছে, ফ্রেশ আছে, তেলাপিয়াগুলো একদম ফ্রেশ আছে। তো এগুলো আপনারা নিতে পারেন কত, 620 করে, 620 টাকা করে প্রতি কেজি। আর যেটা হয় যে ওই যে একদম কেজি কিন্তু বরাবর হবে না, এক কেজি যদি আপনারা অর্ডার করেন দেখা যায় যে কমপক্ষে আমাদেরকে 2 পিস দিতে হবে, 2 পিসেই এগুলা হয়ে যাবে 1.5 কেজির কাছাকাছি ওয়েট হয়ে যায়। আমি অলরেডি মানে যারা লাইভে শেষে জয়েন করেছেন তারা একটু ব্যাকে টেনে দেখলেই বুঝতে পারবেন আমি তেলাপিয়ার ওজনগুলো কিন্তু করে দেখিয়েছি। তা আজকের মতো কাপ্তাই লেকের এই মাছ আমাদের কাছে আছে, আপনারা যদি অর্ডার করতে চান আজকে আমরা ডেলিভারি করে দিতে পারবো ঢাকা সিটির ভেতরে, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।